হ্যালো ফ্রেন্ডস, অমৃতার পাকশালায় আরও একবার স্বাগত জানাই। এই গরমে বন্ধুরা পাকা আম কার কার খেতে ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে, এমনকি পাকা আমের যে কোনো রেসিপি খুবই পছন্দের আমার। তাই আজকে পাকা আমের একটা রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য একটাই আম নিয়েছি। এবার কেটে খোসা থেকে আমটা নিয়ে নেব। এইভাবে কিন্তু খুব তাড়াতাড়ি ভেতরের অংশটা বার করে নেওয়া যায়, খোসা আলাদা করে ছাড়ানোর কোনোই প্রয়োজন হয় না। আমটা কিন্তু একটু মিষ্টি দেখে নিতে হবে। অনেক আম বাইরে থেকে পাকা মনে হলেও, মানে খোসাটা হলুদ হলেও ভেতরের অংশটা কিন্তু টক থাকে, সেটা চেক করে নেবেন। ব্লেন্ডিং জারে আমের সাথে 1 কাপ সুজি নিলাম, মানে মেজারিং কাপের 200 গ্রাম, 25 গ্রাম কোকোনাট পাউডার, একটা ছোট প্যাকেটই নিয়েছিলাম। আপনাদের কাছে ফ্রেশ কোকোনাট থাকলে সেটাও দিতে পারেন। দিলাম 3 টেবিল স্পুন ময়দা, সামান্য একটু লবণ। সব শেষে সুজির মাপ অনুযায়ী মানে 1 কাপ জল দিলাম। এখানে সুজির মাপ যতটা থাকবে সেই পরিমাণেই জল দিতে হবে। সব কিছু একসাথে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন একটা মিক্সিং বলে পেস্টটা ঢেলে নিব। পেস্টটা কিন্তু বেশি পাতলাও করবেন না, আবার খুব বেশি টাইটও করা যাবে না, এরকম মিডিয়াম ঘনত্বেই রাখতে হবে। এখন এর মধ্যে অ্যাড করছি 1/3 স্পুন বেকিং সোডা, সামান্য মৌরি, কিছুটা আমন্ড কুচি আর কিছুটা কিশমিশ কুচি। একসাথে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি একটা আমের অনুপাতে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি। আপনাদের আমের পরিমাণ কম বেশির ওপর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলোর মাপও নিতে হবে। নেক্সট স্টেপে চিনির শিরা করে নেব। তার জন্য 250 গ্রাম চিনি আর 250 গ্রাম মানে সমান অনুপাতে জল দিয়ে দিলাম। হাই ফ্লেমেই রসটা করে নিতে হবে। এই রেসিপিতে চিনির শিরা বা চিনির রস যেটাই বলুন না কেন, এটা কিন্তু বেশি ঘন করার দরকার নেই, একটু চটচট হলেই হবে। 3 থেকে 4টে এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি যাতে একটা সুন্দর স্মেল বার হয়। শিরাটা রেডি হয়ে গেছে, এখন ফ্লেমকে অফ করে নেব। আর এই দিকে যে মিক্সচারটা রেডি করে নিয়েছিলাম সেটা ছোট ছোট করে ভেজে নেব। তার জন্য পরিমাণ মতো রিফাইন অয়েল গরম করে নিয়েছি আর একটা ছোট স্পুনের মধ্যে করে ছোট বড়ার মতো করে ভেজে নিচ্ছি। এখন আপনারা নিজেদের ইচ্ছা মতো সাইজ ছোট কিংবা বড় করে ভেজে নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে দুদিকই ভাজা করে নিতে হবে।
এবার বড়াগুলো চিনির শিরাতে দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে। আর 1 থেকে 1.5 মিনিটের মতো দুদিক উল্টে পাল্টে সঙ্গে সঙ্গে তুলে নেব। বেশিক্ষণ কিন্তু রাখবো না, তাহলে ভেতরটা বেশি নরম হয়ে যাবে। একইভাবে বাকিগুলো ভেজে আবারও শিরাতে দিয়ে তুলে নিতে হবে। এইভাবেই আজকের রেসিপি রেডি হয়ে গেল। সবসময় আম খেতে না ইচ্ছা হলেও, মানে পাকা আম সবসময় খেতে না ইচ্ছা হলেও পাকা আমের কিন্তু অনেক রকম রেসিপি বানিয়ে আপনারা খেতে পারেন। আজকে যে রেসিপিটা দেখালাম, একবার এইভাবে বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের মতো টাটা বাই। আবারও আসবো আরও একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।